শিরক এবং বেদাতিপূর্ণ কথাগুলি যে কোনো দলের নেতার থাকেন, আপনার কর্মচারীদেরকে, কর্মীদেরকে আপনারা কেন সেখানে না শিরক বেদাতি কথাগুলি বন্ধ করতে হবে। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, পীর মাশায়েখ বুজুর্গানে দিন, শাইখুল হাদিস, মুফাসসির কোরআন, মসজিদের ইমাম, কারোর কাছে কোনো অস্ত্র থাকে না। আমাদের কাছে অস্ত্র নাই, আমাদের কাছে কিরিচ নাই, আমাদের কাছে চাইনিজ কুড়াল নাই। মুসলমান যারা ইমানদার যারা আছে তাদের কাছে আছে একটা অস্ত্র, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। আরেকটা অস্ত্র আছে ইমানি কুওয়াত, জোরে কোন সুবহানাল্লাহ। এই দুই অস্ত্রের সামনে আপনাদের বানানো অস্ত্র কোনই টিকবে না, এটা বুঝতে হবে। অতএব সারাটা বাংলাদেশ বিভিন্ন জায়গাতে শিরক বেদাতে সয়লাব হয়ে গেছে, আল্লাহ পাক বেজার হয়ে গেছে। অথবা যে দল সামনে আসবে তারাও যদি শিরক বেদাতের মধ্যে এইভাবে চলে যায়, আল্লাহ দ্বিতীয়বার তাদের উপর বেজার হবে, তারাও ক্ষমতাচ্যুত হয়ে যাবে। কথা ঠিক কিনা বলেন? আমরা কখনোই কোনোদিন চাই না যে আমরা বলির পাঠা হব। আমার বক্তব্য বোঝার চেষ্টা করবেন, বলির পাঠা হব এটা চাই না, তুরুপের তাস হব এটাও কখনো আমরা চাই না। কাজে ভারত যেন মনে না করে আমাদের তুরুপের তাস বানাবে, আমেরিকা যেন মনে না করে তুরুপের তাস বানাবে, পাকিস্তান যেন মনে না করে তুরুপের তাস বানাবে, চায়না যেন মনে না করে তুরুপের তাস বানাবে, রাশিয়া যেন মনে না করে তুরুপের তাস বানাবে। বাংলাদেশ বাংলাদেশ, কাজে সেইটা মনে করে কাজ করতে হবে। অতএব চাই আরব বিশ্বের সাথে আন্নার আরদা এরিসো ইবাদিয়া সলেহুন, নেককার বান্দাদের জন্য গোটা বিশ্ব পৃথিবীর রাজত্ব আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। বিশাল একটা সম্পর্ক প্রতিষ্ঠিত হয়, সামনে দেশের শান্তি শৃঙ্খলা ফিরে আসুক এবং সুষ্ঠু নির্বাচন হোক, সকলের ভোটের অধিকার সবাই যেন পায়, স্বচ্ছ একটা কাজ হবে। এই স্বচ্ছ কাজের মধ্যে অন্য দেশকে বলে দে নাক গলাতে আইসেন না, 55 বছর বহু জ্বালাইছেন, আর জ্বালায়েন না। আল্লাহ পাক যেন কবুল করে নেন। আর সীমান্তে আর মানুষ মাইরেন না, সেদিন মারছেন, সন্ন্যারে মারছেন, ফেলানির মারছেন, মারতে আছেন, কত গুলির এত গুলি পান কোন জায়গার থেকে? বাঙালি চিনেন না এখন পর্যন্ত, এটা মনে রেখে দেন। একটা মিলিটারি, একটা বিডিআর, ওরকম কচু গোসু খাওয়াই না, আর হলো তেঁতুল খাওয়াই না, ওখানে 100 লাগাই দেন দি। আর আমাদের দেশে একটা বীরের একটা আর্মি দেন, অন্য দেশে কচু খাওয়াই না, গেছু খাওয়াই না, তেঁতুল খাওয়াই না, তোরা তেঁতুল খাওয়াই না নাগিয়ে দেন, একবারে পারি হয়ে যাবো গা। হ্যাঁ, দেখেন নাই রৌমারিতে দিছিল না হুতাইয়া কয়েকশোরে একবার মাইরা ফেলাট পরে ওই এলাকা আমার মুড়ি দিয়েছে, আমি যে ঘটনা জানি আমরা এটা। হ্যাঁ, অত বেশি গলায় পাড়া দেওয়া ঝামেলা করবার আইসেন না, মেলাই করছেন, চুপ থাকে না। লা আপনার খাই না, পারলে আমাকে আপনারা খান, এরা মনে রেখে দিন। আর মানিকগঞ্জের বলি শোনেন, হাই মেয়া ভারতে কিসের চিকিৎসার জন্য যান? বেশি টাকা হয়েছে না, কিছু হইলে ভারত, কিছু হইলে কলকাতা, কলকাতা ভারতের মাসে নিয়ে ওরা চিকিৎসা শিখিয়ে দিয়ে যে ফর্মুলা দেয় ফর্মুলায় চলবেন, কখনোই ভারত যেতে হবে না আপনাদের ইনশাআল্লাহ তাআলা। সমস্ত টাকা সুইসা নিয়ে গেছে গা, ঈদের আগে টাকা নেয়, এখানে টাকা নেয়, পূজার মধ্যে টাকা নেয়, সব কিছু নেয় ওরা। ওরা আমাকেটা কইরা খায়। ওরা 7-8 বছর আগে সব অস্থিরতা সৃষ্টি করেছিল, সব গার্মেন্টস গুলাকে ইটা দিয়ে মাইরে মেরে সব করছে, যাতে বায়ার গুলা ভাইগা যায়। বায়ার এমন চালাক, বাংলাদেশ ছাড়া কিছু বোঝে না। সুবহানাল্লাহ। এই ওষুধ শিল্পে গার্মেন্টস শিল্পে অস্থিরতা করবা কয়দিন পারবা না, আর ওদিন গুনটাটাই খাইছে, মনে রেখে দিও। সুসম্পর্ক রাখতে চাই, সুসম্পর্ক থাকবে, চলাচল থাকবে, লেনদেন থাকবে, কিন্তু আমাদেরকে গলায় ভাড়া দিবে, আমাদেরকে অত্যাচার করবা, আমাদেরকে নিম্ন শ্রেণী মনে করবা, এটা কখনো হইতে দেওয়া হবে না। এটা বাঙালি বহু সাহসী জাতি। এদেশে অন্য ধর্মের যারা আছে তারা নিরাপত্তায় থাকবে। হিন্দু সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায়, বৌদ্ধ সম্প্রদায়কে আমি বলি, বাংলাদেশে যত শান্তিতে আছেন, যান ভারত, এত শান্তি পাইবেন না। বাংলাদেশের মুসলমান আপনাদের নিরাপত্তা দিবে, পূজার নিরাপত্তা দিবে, আপনাদের বাড়ি ঘরের নিরাপত্তা দিবে। যেরকম সুবহানাল্লাহ। এদেশ সবচেয়ে শান্তির দেশ। এই দেশ থেকে অন্য দেশে যাওয়ার কখনোই চিন্তা ভাবনা আপনারা করেন না। ভালো আছেন এদেশের নাগরিক, সুন্দর মন হৃদয় আমরা করি ইনশাআল্লাহ তাআলা। আরো বিশ্ব যদি সুসম্পর্ক হয়ে যায়, অন্য কোনো বিশ্বের দরকারই পড়বে না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করে দেন, বরকত করে দেন। কোন দলের কথা বলি, আমি বাংলাদেশকে ভালোবাসি, আমি সব দলের যা ভালো তাই আমি সেটা বলি, সে মঙ্গলের ভালোর কথাই আমি বলি। সকল দলের অবদান বাংলাদেশে বসে আছে, কম হলেও আছে, বেশি হলেও আছে। আল্লাহ পাক অন্যায় অত্যাচার পছন্দ করেন না, খুন গুম পছন্দ করেন না, শিরক বেদাত পছন্দ করেন না। এগুলো যে দল করবে সেই দলের পতন হয়ে যাবে। কথা ঠিক কিনা বলেন? আল্লাহর জিকির করেন, বাংলাদেশকে ভালোবাসেন। আমি কোনো দলের মধ্যে যেন আপনারা কোনো দলে যাইবেন না, দলে যাওয়ার দরকার নাই। ভোটের সময় সঠিক নেতা দেখে নির্বাচিত ভোট আপনারা দিবেন। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করে নেন। আমাদের দল বাংলাদেশের দল, আর আমরা জিকিরের দল, কোরআন হাদিসের দল আমরা করি। আগামী ডিসেম্বর মাসের বিশ্বস্ত এবং সাফল্যমণ্ডিত করার জন্য সামনে আগে আসবে। যেরকম সুবহানাল্লাহ।
যারা নিয়ত করছেন, নিয়ত করেন আমি এখন বয়াত বা মুরিদ আমি এখন হয়ে গেলাম। প্রতি মাসে এখানে 15 তারিখে মাসিক মাহফিল হয়। আগামী 15 তারিখে এখানে মাসিক মাহফিল হবে। 23 তারিখে তো আমার হজের ফ্লাইট, আবার 5-7 তারিখের দিকে আমি চলে আসবো ইনশাআল্লাহ তাআলা। 15 তারিখে এখানে আগামী মাসিক মাহফিল হবে, আপনারা সকলে জাইনার থাকলেন। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করে দেন। সকলে Bissho Iztema র জন্য সকলে প্রস্তুতি, মহব্বত দিয়ে প্রস্তুতি নেওয়া শুরু করবেন, দাওয়াত পৌঁছানো শুরু করবেন। একজন মানুষ কমপক্ষে 50 জন মানুষ দাওয়াত দেবার নিয়ে আসবেন। কত মানুষ আল্লাহ পাকের রাস্তা আসতেছে, এগুলো করবে। আর দুনিয়ার বেদাল জামানার মধ্যে যায়েন না। আল্লাহ যা ভালো করবেন জাতির জন্য আল্লাহ পাক তাই করবেন। সকলের প্রতি সম্মান শ্রদ্ধা রাখেন, বিপদে পড়ে কারোর কোনো প্রতিশোধ গ্রহণ করেন না। আল্লাহ পাক তাহলে পরে বেজার হয়ে যাবেন। আল্লাহ পাক কাফেরদেরকে আল্লাহ পছন্দ করেন নাই, তাদের জন্য জাহান্নাম নির্ধারিত। তবুও আল্লাহ পাক কাফেরদের প্রতি অত্যাচার বা আইনের বাইরে কাজ হোক, এটা আল্লাহ পাক চান নাই। উহুদের ময়দানে ওয়াহশির হাতে শহীদ হয়ে গেলেন হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু সুফিয়ানের স্ত্রী আবু জেহেলের হলো মেয়ে। সেই পিতার প্রতিশোধ নেওয়ার জন্যে, যেহেতু বদরের যুদ্ধে ইবনে আফরা মুআব্বাজের হাতে এই আবু জাহেল নিহত হয়ে গেছে, পিতার প্রতিশোধ নেওয়ার জন্যে উহুদের যুদ্ধে শহীদ হয়ে গেলেন হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার বুকটাকে ফাইরা তার কলিজা চাবাইছিল, পিতার প্রতিশোধ দিছে, নাক কাটছে, কান কাটছে, আঙ্গুলগুলা কাইটা ই বানাইছে, পার মালা বানিয়ে ড্যান্স দিছে। এরকম হইতে পারে কোনোদিন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আপন চাচাকে তালাশ করতেছেন যুদ্ধের পরে, আবার চাচা কই, কেউ পায় না। দেখা পাহাড়ে এই অবস্থায়, কাটা ছিঁড়া অবস্থায় লাশটা পড়ে আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্দতে কান্দতে বেহুশ হয়ে গেলেন, হে আল্লাহ, আমার চাচাকে এইভাবে করে যারা শহীদ করলো, এরকম অপমানজনক ভাবে আমি এরকম 70 জন কাফেরকে আমি তাদেরকে মেরে এইভাবে করে তাদেরকে আমি প্রতিশোধ দেব। আল্লাহ পাক বললেন, হে রাসূল, 70 জন পারবেন না, একজনই পারবেন। তার মানে আল্লাহ পাক আইনের ক্ষেত্রে কারোর সাথে আল্লাহ পাক আপোষ করেন নাই। ঝুঁকে উৎসাহী হয়ে কাজ করা যাবে না। আইন তো আইনই, হিসাবপত্রই আছে, এর খেয়াল করতে হবে। এটা আল্লাহ পাক যেন কবুল করে নেন। বেশি বেশি জিকির চালিয়ে যান, নামাজ চালান, দাওয়াত দেন। কোন দরবার সাথে আমাদের কোনো ধাক্কা দেখি না, আমরা সরল সোজা মানুষ, কাজ করি। আমরা বায়াত মুরিদকে জিকির আজকার বাতাই, এই কাজগুলো আমরা করি। আর আমি কোনো দলের লোক না, আমি মানবতা, বাংলাদেশকে ভালোবাসি, সম্মান শ্রদ্ধা করি। এদেশের আকাশ বাতাস পানির সাথে আমার সুসম্পর্ক, এদেশের শান্তি শৃঙ্খলা চাই, কোরআন হাদিস শরীফকে আমি ভালোবাসি, আমি এইটুকুই জানি। সকলে গাই গায়ে ডান হাতে ধরুন, কোন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सबूरी बातों से और सबूरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहास हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसना ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ মাফ করে দাও, আল্লাহ কবুল করে নাও, আল্লাহ মেহেরবান হয়ে যাও। মাদ্রাসার জন্য যারা দানের হাতকে বাড়াইয়া দিল, মাওলা তুমি 10 গুণ বাড়াইয়া দাও, বিপদ মুক্তি করে দাও, সকলের হায়াত বেশি বেশি তুমি বাড়াইয়া দাও, সম্মানজনক মৃত্যু দিও, সম্মানজনক স্থানে আমাদেরকে সমাহিত করো। আল্লাহ যত নেফাকি আছে মাওলা তুমি দূর করে দাও। নতুন পুরাতন যারা বায়াত গ্রহণ করেছি বায়াতকে তুমি কবুল করে নাও। আলেম উলামা হাফেজকারী মহৎ ব্যক্তি জনের হাত তুলেছে, আল্লাহ যার হাতকে তুমি পছন্দ করো ওই হাতগুলির উসিলা করে এই মাহফিলকে কবুল করে নাও। দুনিয়ার মহব্বত কলব থেকে উঠায় নাও, মাওলারি তোমার মহব্বতের পাগল তুমি বানায় দাও। মাথার উপরে এত বড় বিশাল কমপ্লেক্স এই মাদ্রাসাকে কবুল আর মঞ্জুর করে নাও। সম্মানিত আসাতিজা ইকরাম যিনারা আছেন আল্লাহ তারা কে এনায়েত করে দাও। ছাত্রদেরকে মুহাক্কিক মুত্তাকি পরহেজগার তুমি বানায় দাও। আমাদের ছেলে সন্তানদেরকে মুত্তাকি পরহেজগার বানায় দাও। আল্লাহ পূর্ণ হেদায়েত তুমি নসিব করে দাও। কিয়ামতের দিন মুসিবতের সময় দয়াল নবীজির শাফায়াত নসিব করে দিও আল্লাহ। এই মাহফিলের হাদিয়াটুকু, জিকিরের হাদিয়াটুকু, বায়াতের হাদিয়াটুকু, ইস্তেগফারের হাদিয়াটুকু আমার পিতামাতার রুহের উপরে তুমি পৌঁছিয়া দাও।
আল্লাহ, তেরসিরির জমিনে, গোলাকান্দার জমিনে এখানে যারা শায়িত আছেন, মুরব্বী কিরাম আরো যারা আছেন, সকলের রুহের উপরে ইয়ার হাদিয়া তুমি পৌঁছাইয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমাদের পিতামাতা ছোট বয়সে যেভাবে আমাদেরকে লালন পালন করেছেন, কিয়ামতের দিন মুসিবতের সময় ওই পিতামাতার উপরে তুমি রহম দান করে দাও, বিপদ থেকে মুক্তি করে দাও, সমস্যাগুলি আল্লাহ তুমি দূর করে দাও, অভাব তুমি মোচন করে দাও, ঋণগুলোকে পরিশোধ করে দাও, পর্দার অন্তরালে মেয়েরা যারা আছেন কবুল করে নাও, দাম্পত্য জীবনকে তুমি সুখময় বানায়া দাও, মানিকগঞ্জবাসীদেরকে কবুল করে নাও, এলাকার ঘরে ঘরে জিকির আলো তুমি পৌঁছিয়া দাও, বাংলাদেশকে কবুল করে নাও। আল্লাহ তোমার জমিনে তোমার হুকুমত কায়েম করে দাও, রক্তপাত হানাহানি আল্লাহ তুমি বন্ধ করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন বিহাক্কি কালিমাতি তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।